তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এনএক্সটি ডিজিটালের তরফ থেকে। লাল বাগানের গিন্নিমা, আপনারা এনতে পারছেন? গিন্নিমা, লাল বাগানের গিন্নিমা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তারা এবছর 71 বছরে পদার্পণ করেছেন এবং তারা এবছর 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে এবং তারা বলছেন তারা সর্বোচ্চ মাকে তৈরি করেছে এবং এই মুহূর্তে তাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাল বাগান গিন্নি মায়ের সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে 2025-এর জগদ্ধাত্রী পুজো। তাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। লাল বাগানের গিন্নি মায়ের আলোকসজ্জা এগিয়ে চলেছে ধীর গতিতে। তারা বলছেন তাদের প্রতিমা এবছর হয়েছে সর্বোচ্চ। অমিত দে কলকাতা থেকে এসেছেন, আপনার বাড়ির লোক হারিয়ে গেছে, উনি গোপালবাগের অ্যানাউন্সমেন্টের জায়গায় দাঁড়িয়ে আছেন, দয়া করে এখানে এসে ওনার সাথে একবার যোগাযোগ করুন। অমিত দে কলকাতা থেকে এসেছেন, একটু এসে যোগাযোগ করুন অ্যানাউন্সমেন্টের জায়গায়, উনি হারিয়ে গেছেন, চলে আসবেন। লাল বাগানের গিন্নিমা, তারা এবছর 71 বছরে পদার্পণ করেছেন। তারা এবছর 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে। তারা বলছেন তাদের মা এবছর সর্বোচ্চ। লাল বাগানের গিন্নিমা, একদম ঠিক শুনেছেন, আমাদের মাঝে এসে গেছে গিন্নিমা। লাল বাগানের গিন্নিমা, তারা এবছর 71 বছরে পদার্পণ করেছেন। লাল বাগানের গিন্নিমার সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা এবছর 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। লাল বাগানের গিন্নিমা এবছর হয়েছেন সর্বোচ্চ। তারা বলছেন তাদের মা এবছর হয়েছেন সর্বোচ্চ এবং তারা 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। লাল বাগানের গিন্নিমা, লাল বাগানের গিন্নিমা কিন্তু আমাদের মাঝে এসে পৌঁছে গেছে। তাদের সকল সদস্যবৃন্দকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাল বাগানের গিন্নিমা সর্বোচ্চ বলছেন তারা। লাল বাগানের গিন্নিমা আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন। তারা এবছর 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে এনএক্সটি ডিজিটালের তরফ থেকে। তাদেরকে জানাই অনেক অনেক।
শুভেচ্ছা এবং অভিনন্দন। লাল বাগানের গিন্নিমা একেবারে লাল পাড় সাদা শাড়ি এবং স্বর্ণ সাজে রানীর সাজে সজ্জিত হয়ে ঠিক কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে লাল বাগানের গিন্নিমা। একেবারে তার এই রূপ আমাদের সকলের মন কাড়তে বাধ্য। লাল বাগানের গিন্নিমা, লাল বাগানের গিন্নিমায়ের রূপ কিন্তু সকলের মন কাড়তে বাধ্য। লাল বাগানের গিন্নিমা এবছর 13টি পুরস্কার প্রাপ্ত হয়েছে NXT ডিজিটালের তরফ থেকে। তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাল বাগানের গিন্নিমা, লাল বাগানের গিন্নিমা তিনি কিন্তু এগিয়ে চলেছেন শোভাযাত্রার পথে। বৈদ্যপোতা, বৈদ্যপোতার মা এই মুহূর্তে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে। তারা এবছর 55 বছরে পদার্পণ করেছে। তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শুভ বিদায়ের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। এমন ভাবে নাচে গানে আনন্দে মাকে বিদায় বেলায় আমরা শোভাযাত্রার পথে নিয়ে যাচ্ছি। বৈদ্যপোতা, বৈদ্যপোতার মা এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বছরে পদার্পণ করেছেন, তাদের সকল সদস্যবৃন্দকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল মিউজিশিয়ান দাদারা আমাদের মাঝে রয়েছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এইভাবেই আমাদের কাছে সুর ছড়িয়ে দিন আপনারা। এবং বৈদ্যপোতা 55 বছরে পদার্পণ করেছে। বৈদ্যপোতা, বৈদ্যপোতা এবছর 55 বছরে পদার্পণ করেছেন, তাদের সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বৈদ্যপোতা, বৈদ্যপোতার মা এবছর 55 বছরে পদার্পণ করেছে। তাদের এবছরের আলোকসজ্জা আমাদের সকলের মন কাড়তে বাধ্য। একদম বৈদ্যপোতার আলোকসজ্জা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের মন কাড়তে একেবারে কাড়বে এবং বৈদ্যপোতার সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বৈদ্যপোতা তারা এবছর 55 বছরে পদার্পণ করেছে। অপরূপ সুন্দর এক আলোকসজ্জা নিয়ে তারা আমাদের মাঝে চলে এসেছে। বৈদ্যপোতা তারা তাদের এই বছরের পুজো 55 বছরে পদার্পণ করলেন। তাদের এই দীর্ঘ পথ চলাকে এনএক্সটি ডিজিটালের তরফ থেকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের এই দীর্ঘ পথ চলাকে জানাই কুর্নিশ। বৈদ্যপোতা তারা তাদের এবছরের পুজো 55 বছরে পদার্পণ করেছেন। তাদের আলোকসজ্জা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে সত্যি ছোট থেকে বড় কাউকে বাদ দেবে না, সবার মন কাড়তে বাধ্য। বৈদ্যপোতার সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলের জন্য রইল শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। বৈদ্যপোতা তারা এবছর 55 বছরে পদার্পণ করলেন। বৈদ্যপোতা তারা তাদের এবছরের পুজো 55 বছরে পদার্পণ করলেন। বৈদ্যপোতার মা তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। বৈদ্যপোতার সকল সদস্যবৃন্দকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বৈদ্যপোতার আলোকসজ্জা আমাদের সকলের মন কেড়েছে। এবার বৈদ্যপোতার মাকে দেখার পালা। বৈদ্যপোতার মা কিন্তু রাজপথে আমাদেরকে দর্শন দিতে চলে এসেছে। বৈদ্যপোতার মাকে এবার আমরা দর্শন করে নিচ্ছি। বৈদ্যপোতার সকল সদস্যবৃন্দকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ বিজয় আপনাদের সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছর বছর এমন ভাবে নতুন ভাবে মাকে আরাধনার মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসবেন। বৈদ্যপোতার মা এই মুহূর্তে সবাই দেখতে পাচ্ছেন, বৈদ্যপোতার মা যিনি সুসজ্জিত হয়েছে অপরূপা সাজে, স্বর্ণ সাজে। বৈদ্যপোতার মাকে আমরা সকলের কাছে তুলে ধরছে একমাত্র এনএক্সটি ডিজিটাল। বৈদ্যপোতার মা ধীর গতিতে কিন্তু এগিয়ে চলেছে রাজপথের দিকে।
অমিত দে কলকাতা থেকে এসেছেন, আপনার সাথে যিনি এসেছিলেন উনি আপনাকে হারিয়ে ফেলেছেন। অ্যানাউন্সমেন্টের জায়গায় দয়া করে চলে আসবেন, উনি আপনার জন্য অপেক্ষা করছেন। সনাতন তলা।